প্যাক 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 আজকে খাবো হাঁস। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? খুলনার বিখ্যাত চুই ঝাল দিয়ে আজকে হাঁসের মাংস হবে। রেসিপিটা হবে দারুণ, খেতে হবে সেই স্বাদ। যেহেতু চুই ঝাল দিয়ে রান্না করব। রান্না করার জন্য সব মশলা নিয়ে নিলাম। এখানে মরিচটাও বেটে নিলাম। দেখো আস্ত হাঁস কিভাবে পাতিলে উঠে গেল। কাটাকাটি করে পাতিলে উঠিয়ে নিলাম। মাংসটা কি শুধু শুধু রান্না করব? না না, রান্না করতে যা লাগবে তা দিয়ে নিলাম। পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে নিলাম। এখানে কি বাটা দিব বলো তো? থাক, বলতে হবে না, আদা বাটা দিয়ে দিলাম। জিরা বাটা দিলাম, মরিচ বাটা দিলাম, গোটা মশলা সব দিয়ে দিলাম। এখন দিব কি হলুদ গুঁড়ো, এলাচ। ওমা, লবণটাই তো দেওয়া হয়নি। লবণ ছাড়া কি স্বাদ হয়? এই তো তাই লবণ দিলাম। ভালো করে ম্যারিনেট করে নিলাম। কিছুক্ষণ মাখায়া রাখা দেব, তারপর ভালো করে কষিয়ে নিব। এই তো খুলনার বিখ্যাত সইজাল দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে কষাই নেব। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। এখন শীত, তাকে তার জন্য অনেক মজা হাঁস খেতে। শীতে বেশি বেশি করে হাঁস খেও। আমাদের রান্না দেখে রান্না করো, কমেন্টে এসে জানাবে তোমাদের রান্না কেমন হয়েছে। কথায় বলতে বলতে ভুলে গেছি, মাংসটা কষিয়ে পানি দিয়ে দিলাম। কথা বলতে বলতে রান্নাটা হয়েও গেল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।
Tata, bye.